আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনের, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সাম্প্রতিক অনেকগুলা প্রশ্ন আসছে, সেগুলা থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, প্রশ্ন করেছেন মোহতারাম শাইখ, পাখির গোশত ভক্ষণের ক্ষেত্রে, পাখির গোশত খাওয়ার ক্ষেত্রে শরীয়তের হুকুম কি, নির্দেশনা কি আছে? আমাদের দেশে ইদানিং কোয়েল পাখি খুব বেশি পরিমাণ দেখা যায়। কোয়েল পাখির গোশত বা কোয়েল পাখির ডিম খাওয়ার ব্যাপারে শরীয়তের নীতিমালা বা নির্দেশনা হুকুম কি? কোয়েল পাখির গোশত এবং কোয়েল পাখির ডিম খাওয়া যাবে কিনা, কোনো ধরনের সমস্যা হবে কিনা? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ এবং এটা কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি পরিচিত একটা বিষয় কোয়েল পাখি। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু এবং ধারালো নখ বিশিষ্ট পাখি খেতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমে আছে, মিশকাতে হাদিসটা কিন্তু আছে। অতএব হাঁস, মুরগি, তিতির, হুদহুদ, রাজহাঁস, বক, সারস, উট পাখি, ময়ূর, চড়ুই, কোয়েল, ঘুঘু, কবুতর, পানকৌড়ি ইত্যাদি পাখি প্রজাতির প্রাণী ভক্ষণ করা, খাওয়া বা ডিম খাওয়াতে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, বাধা নেই, নিষেধাজ্ঞা নেই, কোনো ধরনের নিষেধাজ্ঞা আল্লাহ রাসূল আরোপ করেন নাই। পক্ষান্তরে না, কেননা এগুলো নখ দিয়ে শিকার করে না, এগুলো নখ দিয়ে শিকার করে না। পক্ষান্তরে যেসব শিকারী পাখি থাবা দিয়ে অথবা নখর দিয়ে শিকার করে সেসব পাখি যেমন ঈগল, চিল, শকুন, কাক, পেঁচা, বাজ পাখি ইত্যাদির গোশত ডিম খাওয়া শরীয়তে বৈধ নয়, এগুলা নিষিদ্ধ। আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্পষ্ট করে বলছেন তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু এবং ধারালো নখ বিশিষ্ট পাখি খেতে নিষেধ করেছেন। অতএব এই হাদিসের আলোকে হাঁস, মুরগি, তিমির, হুদহুদ, রাজহাঁস, বক, সারস, উট পাখি, ময়ূর, চড়ুই, কোয়েল, ঘুঘু, কবুতর, পানকৌড় ইত্যাদি পাখি প্রজাতির প্রাণী ভক্ষণ করায় কোনো শরীয়তের নিষেধাজ্ঞা নেই। তার মানে কোয়েল পাখির গোশত এবং ডিম খাওয়াতে কোনো বাধ্যবাধকতা নেই। পক্ষান্তরে যেসব শিকারী পাখি থাবা বা নখর দিয়ে শিকার করে সেসব পাখি যেমন ঈগল, চিল, শকুন, কাক, পেঁচা, বাজ পাখি ইত্যাদির গোশত এবং ডিম উভয়গুলাই কিন্তু নিষিদ্ধ এবং জায়েজ নয়, হারাম। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দিন। কোয়েল পাখির গোশত ডিম আপনারা ভক্ষণ করতে পারবেন, নিঃসংকোচে ভক্ষণ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ সম্মত আমল আল্লাহ করার তৌফিক দিন।